আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, খুবই মজার ডাঁটা কুমড়া চিংড়ি মাছ দিয়ে মজার একটা রেসিপি শেয়ার করব আপনাদের মাঝে। এই রেসিপির জন্য বাজার থেকে কিছু ডাঁটা কুমড়া কিনে নিয়ে এসেছে। এবার আমি ডাঁটা থেকে শাকগুলোকে আলাদা করে নিচ্ছি। এই ডাঁটা শাকটা কিন্তু ভাজি অনেক বেশি মজার ও সুস্বাদু। আমি ছোট চিংড়ি দিয়ে এই ভাজিটা করি, অত্যন্ত মুখরোচক। যারা শাক ভাজি শাক খেতে পছন্দ করেন তারা এইভাবে খেয়ে দেখতে পারেন। আপনাদের মাঝে আমি আরেক দিন এই শাকের রেসিপিটা শেয়ার করব। এই শাকটা অসম্ভব সুন্দর ও কচি ছিল। এই শাকগুলোকে ছাড়িয়ে আমি সংরক্ষণ করে রেখে দিচ্ছি। এই রেসিপিটা আপনাদের মাঝে আমি অন্য আরেক দিন শেয়ার করব। এখানে আমি শাকগুলোকে আলাদা করে রেখে দিয়ে আমি যে ডাঁটা কুমড়োটা ছিল সেটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখানে পাঁচশো গ্রাম ডাঁটা, পাঁচশো গ্রাম কুমড়া আছে। এই ডাঁটা কুমড়ার তরকারিটা কিন্তু অসম্ভব মজার। চুলায় একটা পাত্র দিয়ে এখানে আমি চার টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে ছোট চিংড়ি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, এটা দিয়ে দিয়ে দিলাম আমি হলুদের গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ, স্বাদমতো লবণ, পেঁয়াজ বাটা, জিরা বাটা। এখানে কিন্তু আমি মরিচের গুঁড়াটা ব্যবহার করিনি, এখানে আমি কাঁচা মরিচ ফালি করা ব্যবহার করছি। আমি সাধারণত এই তরকারিতে মশলা খুব হালকা দিয়ে রান্না করি। এই তরকারিটা দেখতে যেমন সুন্দর হয় মাশাআল্লাহ, খেতেও অনেক মজার। মশলাগুলোকে একটু কষিয়ে নিয়ে আমি আগে থেকে যে ডাঁটাটা কুটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি এটা দিয়ে আমি আরও মিনিট দশেক কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে আমি এবার বাকি উপকরণ কুমড়োটা এখানে আমি দিয়ে দিলাম। কুমড়োটা দিয়ে খুব ভালো করে আমি সমস্ত উপকরণ ঢাকনা দিয়ে কষিয়ে নিয়েছি পানি ছাড়া। কষিয়ে নিয়ে এবার আমি উপর নিচে সমস্ত উপকরণ ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে এখানে আমি ফুটানো গরম পানি অ্যাড করছি। সবজি রান্নাতে যদি আপনি গরম পানি অ্যাড করেন তাহলে আপনার সবজির কালারটা যেমন সুন্দর থাকবে, আপনার সবজি কিন্তু খুব দ্রুত সিদ্ধ হবে। মাশাআল্লাহ, আপনারা দেখতেই পারছেন আমার সবজির কালারটা যেমন সুন্দর, খেতেও আলহামদুলিল্লাহ অনেক সুস্বাদু ছিল। এবার ঢাকনা দিয়ে আমি রান্না করে নিব সমস্ত সবজি সিদ্ধ হওয়া পর্যন্ত। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন। আমি এই রেসিপিতে সবসময় চিনিটা ব্যবহার করি। এবার ঢাকনা দিয়ে আমি রান্না করে নিয়েছি সমস্ত উপকরণ সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। মাশাআল্লাহ, এই তরকারিটা এতটা সুস্বাদু ও মজার, আপনারা রান্না করে খেয়ে দেখলেই বুঝতে পারবেন। যদি ভালো লাগে আমার এই রেসিপি লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।